বিশালে নাকি ভিডিও করা বারণ, কি করে ভিডিও করবো বুঝতে পারছি না। Hello everyone, welcome back to my Facebook blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি অনেকদিন পরে আজকে ব্লগ করছি, অনেক দিন মানে অনেক দিন পরে। তোমরা যদি আমাকে ভালোবাসা দাও, সাপোর্ট করো, আমার ব্লগ আসবে তোমাদের কাছে। যদি তোমরা অবশ্যই ভালোবাসা দাও, সাপোর্ট করো তবেই। পিছনে মা আসছে, এখন যাচ্ছি হচ্ছে হাবড়াতে, বিশালে যাবো, একটু দর মানে কেনাকাটার কিছু করার আছে। তো চলো এখন যাবো স্টেশনে, স্টেশনে গিয়ে ট্রেন ধরবো, ট্রেনের টাইম হয়ে গেছে। স্টেশনে চলে এসেছি। ওই যে Tanmoy ও টিকিট কেটে রেখেছিলো, টিকিটটা দিল হাতে। ও যাবে, ও আমাদের সঙ্গে যাচ্ছে, অন্য জায়গায় যাচ্ছে একটু দরকারে, আর আমরা একটু যাচ্ছি ঘুরতে। তুমি কোথায় যাচ্ছ?
আমি ঘুরতে যাচ্ছি।
কার সাথে?
এই তো
তুমি আমাকে ছেড়ে অন্য কার সাথে ঘুরতে চলে যাচ্ছ?
আমার সখার সাথে।
এখানে যে কুর্তিগুলো দেখছিলাম এগুলো বাই ওয়ান গেট ওয়ান ছিল সিক্স নাইন নাইনে। আমাদের কুর্তি নেওয়ার ছিল না, মায়ের একটা ব্যাগ নেওয়ার ছিল, তাই ব্যাগের দিকে এগিয়ে গেলাম, কিন্তু মায়ের কোনো ব্যাগ পছন্দ হয়নি। এগুলো বেশ ভালো, ডেলি ইউজের জন্য বেশ ভালো। এটা কিন্তু দারুণ লাগছে, পাইলে আমায় গিফট করবি?
একটা গিফট অলরেডি পড়ে আছিস তুই।
এবার এরকম
ये कोई तरीका है भीख मांगने का?
বিশালে কিন্তু বেশ অ্যাফোর্ডেবল প্রাইসে অনেক টি শার্ট পাওয়া যায়। আমি কিছু নাইন নাইনের টি শার্ট নিয়েছিলাম, এখন যেটা দেখছি এটা প্রাইস ছিল ওয়ান ওয়ান নাইন। আর এই ক্লিপগুলোর প্রাইস ছিল কত জানো? লেখা রয়েছে দেখো, অনলি টোয়েন্টি।
মানে অনেকগুলো থাক আছে।
এটাই ভালো, এটাই নাও। কত দাম? কত? কমই আছে।
হ্যাঁ, ভালোই লাগে।
আজকে অনেক কিছু Shopping করেছি দেখা, আর এখন ঘরের কিছু জিনিস কিনতে হচ্ছে।
একসাথে এরকম আছে, দুটো নিয়ে নাও, দুটো
ও মা, কোনটা বেশি ভালো সেন্ট হবে?
আমি তো ইউজ করি না।
কনফিউজ হয়ে গেছি কোনটা নেবো, এটা আমি কখনো ইউজ করিনি। বল কোনটা ভালো হবে?
আমি তো ঘরই পুছি না।
কালার তো এটা বেশি ভালো লাগছে ভাই। অনেক কিছু Shopping করার পরে চলে গেলাম ক্যাশ কাউন্টারে বিল করতে।
হুম।
দেখো এত Shopping করেছি যে ব্যাগেই ধরছে না। বাড়ি চলে এসেছি, এখন ফ্রেশ হব। কি কি Shopping করেছি সেগুলো আরেকবার দেখবো, আর কি কি Shopping করলাম সেগুলো আমার শর্ট ভিডিওতে আসছে। শর্ট ভিডিও দেখার জন্য অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।